আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই স্বাধীন বাংলাদেশের নতুন কক্সবাজার সমুদ্র সৈকত থেকে শুভেচ্ছা। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত এই কক্সবাজার। আপনারা জানেন বিখ্যাত কক্সবাজার নীল ঢেউয়ের আছড়ে পড়ছে এই সৈকত জুড়ে। সৈকত জুড়ে সূর্যাস্তের সময়টা যেন আমাদের প্রতিটি মানুষকে হাতছানি দিয়ে ডাকে। প্রতিটি মুহূর্তে গর্জন যেন আমাদেরকে মুগ্ধ করে। স্থানীয় পর্যটক সহ মোটামুটি কক্সবাজার সমুদ্র সৈকতে আসতে শুরু করেছে। দীর্ঘ টানা বন্ধ থাকার পরে আবারও প্রাণ চঞ্চল ফিরেছে। প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে এই মুহূর্তে সংযুক্ত হয়েছি কক্সবাজার কলাতলী পয়েন্ট থেকে। দেখতে পাচ্ছেন কক্সবাজার সমুদ্র সৈকতে এই মুহূর্তে কি পরিমাণ দর্শনার্থী এসেছে। পর্যটক, দর্শনার্থী, স্থানীয় বা বিদেশ থেকেও কিছু মানুষ এখানে আমরা দেখতে পেয়েছি। দর্শক শ্রোতা, আপনারা উপভোগ করছেন কক্সবাজার সমুদ্র সৈকত। দেশি বিদেশি সকলেই এই সমুদ্র সৈকত এক নজরে দেখার জন্য ছুটে আসে। আমরাও সেই দৃশ্যগুলো ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মানুষ আনন্দ উপভোগ করছে, যে যেভাবে পারছে তারা স্বাধীনভাবে এখানে চলাচল করছে। যেহেতু আমাদের এটি দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ, একবার হয়েছিল 1971 সালে, আবার দ্বিতীয়বার এই বাংলাদেশ স্বাধীন করেছে ছাত্র জনতা 2024 সালের 5 অগাস্ট। এই ছিল সুখের মাস, কিন্তু ছাত্র জনতা সুখের মাস আর সুখের মাস হিসেবে দেখছে না। মানুষ যেন আজ আত্মহারা, খুশিতে ভরপুর এই কক্সবাজার সহ গোটা বাংলা ভাষাভাষী মানুষ।
গত 5 অগাস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে ছাত্র জনতার আন্দোলনের তোপের মুখে পড়ে ভারতে পালিয়ে যান। সে থেকে অদ্যাবধি তিনি সেখানেই অবস্থান করছেন। ঝিমিয়ে থাকা দীর্ঘদিন পর্যন্ত এই পর্যটন স্পটগুলো আবারও প্রাণ ফিরে পাচ্ছে। এখন জেলায় জেলায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কাজ করতে শুরু করেছে। আগত দর্শনার্থীদেরও এখন নিশ্চিন্তে ঘোরাঘুরি করার সুযোগ হয়েছে। বিগত সরকারের আমলে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছিল, সেটি অনেকটাই কেটে উঠবে বলে ধারণা করছেন পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। যে সিন্ডিকেট ছিল আগেকার দিনে, সেই সিন্ডিকেট বর্তমানে থাকবে না বলেও অনেকেই আশ্বস্ত করছেন। অতএব দর্শক শ্রোতা, এই কক্সবাজার ভ্রমণে আসলে আপনি স্বাধীনভাবে ঘোরাঘুরি করতে পারবেন। অতএব চলে আসুন কক্সবাজার।